তেতুলিয়া নামটি বর্তমানে ব্যাপক পরিচিত, কারণ পর্যটন স্পট হিসেবে এর সুনাম ছড়িয়ে পড়েছে। শীতকাল এলেই হাজার হাজার মানুষ কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য তেতুলিয়ায় ভিড় জমান। শুধু কাঞ্চনজঙ্ঘাই নয়, তেতুলিয়ায় রয়েছে অনেক দর্শনীয় স্থান। এর মধ্যে তেতুলিয়া উপজেলার খুব কাছেই ভারতের সীমান্তবর্তী মহানন্দা নদীর তীর ঘেঁষে ঐতিহাসিক তেতুলিয়া ডাক বাংলো অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের আধার তেতুলিয়া ডাক বাংলো। এর পাশ দিয়ে বয়ে চলা মহানন্দা নদীর দৃশ্য দেখে মুহূর্তেই কল্পনার রাজ্যে ভেসে যাবে প্রকৃতি প্রেমীরা। মাঝে মাঝে এ ডাক বাংলো থেকে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘা পাহাড়। সব মিলিয়ে অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি হয় স্থানটিতে। ডাক বাংলোটির নির্মাণ কৌশল অনেকটা ভিক্টোরিয়ান ধাঁচের। জানা যায়, কুচবিহারের রাজা এটি নির্মাণ করেছিলেন। এটি ভিক্টোরিয়ান রীতিতে ভূমি থেকে প্রায় 15 থেকে 20 মিটার উঁচু গড়ের উপর নির্মাণ করেছিলেন। বর্ষাকালে এখান থেকে মহানন্দা নদীর অপূর্ব সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। ফ্যামিলি নিয়ে অনেকেই সেখানে ঘুরতে আসেন। তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা পিকনিক করার জন্য আসে। শীতকালে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে। ডাক বাংলোটি বর্তমানে জেলা পরিষদ কর্তৃক পরিচালিত। এর পাশাপাশি তেতুলিয়া উপজেলা পরিষদ কর্তৃক নির্মিত একটি পিকনিক কর্নার রয়েছে। উক্ত স্থান দুটি পাশাপাশি অবস্থিত হওয়ায় সৌন্দর্য বর্ধনের বেশি ভূমিকা পালন করছে। তেতুলিয়ায় আসলে ভালোভাবে দেখা যাবে হিমালয়, কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্ট চূড়ার প্রাকৃতিক সুন্দর দৃশ্য, যা সকাল, দুপুর, বিকেল ও রাতের বেলা বিভিন্ন রূপ ধারণ করে। পাশাপাশি উপভোগ করা যাবে এ জেলার নয়নাভিরাম সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জেলাকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক চা বাগান এবং পিকনিক কর্নার, যা নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। তাই তো শীত এলেই প্রকৃতিপ্রেমীরা ভিড় জমায় পঞ্চগড়ে আর উপভোগ করে মনোমুগ্ধকর সব প্রকৃতি।
আর এসব দৃশ্য যে কেউ দেখতে চাইলে আপনাকে যেতে হবে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় কন্যা পঞ্চগড়ে, যেখানকার নয়নাভিরাম সৌন্দর্য আপনার মন কাড়বে। যদিও কাঞ্চনজঙ্ঘা দেখা সম্পূর্ণভাবে আবহাওয়া ও ভাগ্যের উপর নির্ভর করে। ভোরের আলো ফোটার সাথে সাথে পরিষ্কার আবহাওয়া থাকলে সকাল থেকে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এভারেস্ট চূড়ার সোনালি আলোয় উজ্জ্বল বাংলাদেশের সর্বোত্তরের জনপদ হিমালয় কন্যা পঞ্চগড়। নভেম্বর ও ডিসেম্বরে হিমালয় কন্যা পঞ্চগড় ও তেঁতুলিয়ায় আসলে দেখতে পাবেন উত্তর আকাশ হিমালয়, কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্ট চূড়া। সোনালি আলোয় উজ্জ্বল সুন্দর দৃশ্য। এ সময় আকাশ মেঘাচ্ছন্ন না থাকায় প্রতিদিন এই সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে নানান পেশাজীবী সহ ভ্রমণ পিপাসু মানুষ। এখান থেকে সুস্পষ্ট দেখা মিলে হিমালয়, কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্ট চূড়ার সুন্দর দৃশ্য। বাংলাবান্ধা হতে নেপালের দূরত্ব 61 কিলোমিটার, এভারেস্ট চূড়া 75 কিলোমিটার, ভুটান 64 কিলোমিটার, চীন 200 কিলোমিটার, ভারতের দার্জিলিং 54 কিলোমিটার, ভারতের শিলিগুড়ি 8 কিলোমিটার, ভারতের কাঞ্চনজঙ্ঘা মাত্র 10 কিলোমিটার। প্রতি বছর তুলনামূলকভাবে শীত কম থাকায় কেউ যান বেড়াতে, আবার কেউ বা যান পিকনিক উপলক্ষে। প্রতিদিন প্রায় 50 থেকে 80টি পিকনিকের গাড়ি তেঁতুলিয়ায় যায়। রংপুরের ভিন্ন জগৎ আর দিনাজপুরের স্বপ্নপুরীর মতো তেঁতুলিয়ায় বড় ধরনের পিকনিক স্পট না থাকায় এখানকার ডাক বাংলো সংলগ্ন পিকনিক কর্নারই সব বয়সী মানুষের আনন্দের ঠিকানা। খালি চোখে হিমালয়ের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার একমাত্র উপযুক্ত স্থান তেঁতুলিয়া। সবচেয়ে বেশি আকর্ষণ করে মহানন্দা নদীর কোল ঘেঁষে উঁচু টিলায় অবস্থিত তেঁতুলিয়ার ঐতিহাসিক ডাক বাংলো। বেলা বাড়ার সাথে সাথে নজরে আসবে শ্রমিকরা নদী থেকে পাথর তুলছে। নদীর মাঝখানে রয়েছে দুই দেশের সীমানা, নদীর ওপারেই ভারত। সেখান থেকে দাঁড়িয়ে ভারতের পল্লী এলাকার দৃশ্য চোখের সামনে ভাসবে। সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশ দিয়ে তৈরি সড়কে বিএসএফের টহল দেখা যাবে সবসময়। মানুষের তৈরি ডাক বাংলো হলেও এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এর পাশ ঘেঁষে বয়ে চলা মহানন্দা নদীর দৃশ্য দেখে মুহূর্তেই কল্পনার রাজ্যে ভাসবেন আপনি, আমি ও সবাই।